আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। শুভ দুপুর। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের আমি অনলাইন থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, আজকে নয়, 3-4 দিন আগে। তো দেখো এই যে সেই পার্সেল আজকের এসছে। তো বেশি কথা না বলে চলো কি আছে দেখে নিই। দেখো পার্সেলটা খুলে ফেললাম। এই দেখো, এটা মিশো থেকে পারচেজ করেছি। এটা আসলে হচ্ছে জামা কাপড় রাখার বাকেট। ওই আমাদের চারদিকে সব জামা কাপড় এদিক ওদিক এলোমেলো হয়ে পড়ে আছে। বাড়ি থেকে বললো যে একটা কিছু কেনো, তো আমি সার্চ করে দেখলাম মিশোতে এটা পাওয়া যাচ্ছে, তো কিনে নিলাম। তো খুলে দেখি কীরকম জিনিসটা। এই দেখো, এটা ফোল্ড করা হয়ে আছে। এই দেখো, তো দেখো এই ফোল্ড করা হয়েছিল। আর এটা হচ্ছে নিচে বসাতে হবে, এই যে দেখো এরকম ভাবে নিচে বসাতে হবে। আর হাইটটাও কিন্তু অনেকটা বড়, আর স্পেস অনেকটাও জায়গা আছে, অনেক জামা কাপড় ঢুকে যাবে। তারপর জামা কাপড় তো রাখা হয়ে গেল। এরপরে এই ঢাকনা চিট মতন আছে, লাগিয়ে দিলাম, যাতে ধুলোবালি বা পোকামাকড় না ঢুকতে পারে। তোমরাও চাইলে কিনতে পারো। আর এটার দাম মাত্র অনেকটাই সস্তা, 180 টাকা। তো অনেকটা সস্তা, দাম অনুযায়ী ঠিকই আছে। আর সবাই ভালো থেকো। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।